বাংলাদেশ থেকে বর্তমানে রোমানিয়া অনেক আমাদের বাংলাদেশি ভাইরা আসতেছে এবং বাংলাদেশে কিন্তু আপনার এই যে তারপর পর্তুগালেরও কিন্তু এম্বাসি, এটা কিন্তু বাংলাদেশে এই আপনার এখন পর্যন্ত কার্যক্রম শুরু হয়েছে কিনা কিন্তু এটা ডিক্লেয়ার হয়ে গেছে, মানে হবে, মানে হয়েছে। তো এখন কথা হলো যে আপনারা যারা রোমানিয়া যারা আসতেছেন বাংলাদেশ থেকে, অনেকে কিন্তু রোমানিয়া থেকে অনেকে ফেরতও পাঠিয়ে দিয়েছে, মানে অনেক বোঝেন না, অনেক দালালরা কিন্তু এইটা ওইটা বলে নয় ছয় বুঝাইয়া মানে টাকা নিয়ে তারপরে কোনো রকমই করে আবার ওখান থেকে কিন্তু তাদের ব্যাক করে পাঠিয়ে দিয়েছে। এই কে মানে কয়েক মাস আগে কিন্তু এটা হয়েছে। এখন আবার কিন্তু রোমানিয়া অনেকেই রোমানিয়া আসতেছে। হ্যাঁ, রোমানিয়া যদি আপনি আসতে পারেন, মানে রোমানিয়া আপনি ইন করার পরে আপনি কিন্তু রোমানিয়াও কিন্তু আপনি রাজনৈতিক আশ্রয় নিতে পারবেন। যদি রাজনৈতিক আশ্রয় নেন তাহলে সেখান থেকে আপনি কিছু টাকা পাবেন, মানে আপনার থাকা খাওয়া বাবদ কিছু টাকা গভর্নমেন্ট আপনাকে দিবে। আর আপনার মূল কথা হলো যে আপনি যে রোমানিয়া আসার পরে আপনি সেখানে খুঁজলে কাজ পাবেন, মানে নর্মাল ধরনের আপনি কাজ পাবেন। যদি আপনার কোনো পরিচিত লোক থাকে তাহলে একটু ইজিলি পাবেন, আর যদি পরিচিত লোক না থাকে তাহলে আপনাকে একটু খুঁজে তারপরে আপনাকে কাজ পেতে হবে। তো আপনি যদি রাজনৈতিক আশ্রয় নেন অথবা আপনি যদি কোনো কাজের বিষয়ে যান তাহলে তো আপনাকে কাজই করতে হবে। হ্যাঁ, তো কিন্তু আপনি যদি রোমানিয়া মানে যে রেসিডেন্ট কার্ড ওইটা আপনি কিভাবে পাবেন খুব সহজে, মানে খুব সহজ, মানে একদম মানে যেটা একদম সহজ, মানে রোমানিয়া কার্ড যেটা আপনি রেসিডেন্ট যেটা পাবেন ওটা পেলে কিন্তু আপনি ইউরোপের সব দেশেই আসতে পারবেন, আসার জন্য আপনাকে কোনো বাধা থাকবে না। কিন্তু আপনার ওটাকে পেতেই একটু আপনার কষ্ট। কীরকমের মানে সহজ উপায় হলো আপনি যখন রোমানিয়াতে থাকবেন তখন আপনি যদি একটু রোমানিয়ার ভাষাটা ভাষা শিখবেন, হ্যাঁ কিছু ভাষা তো আপনাকে শিখতে হবে। ধরুন আপনি ছয় মাস যাওয়ার পরেই আপনাকে কিন্তু ভাষা শিখতে হবে। এক মাস আপনি যদি মোবাইল দিয়ে বা ইউটিউব দিয়ে বা যেভাবে আপনি নিজে নিজে কষ্ট করে যদি আপনি গুগল ট্রান্সলেট করে ভাষাটা শেখেন তাহলে কিন্তু আপনি কিছু ভাষা আয়ত্ত করতে পারবেন। তো ভাষা আয়ত্ত করার পরে আপনি সেখানে কাজও করতেছেন, আপনি আপনি কাজের বিষয়ে গেলে কাজ করতেছেন, অথবা আপনি যদি ইলিগালভাবে ঢুকে যান বা যেভাবে ঢোকেন আপনার বিষয় শেষ হয়ে গেছে, তারপর আপনি রাজনৈতিক আশ্রয় নিচ্ছেন, ওকে গুড, তারপর আপনি কাজ করতে আছেন নর্মাল, ওকে গুড। তো আপনি রেসিডেন্ট কিন্তু আপনি পাইতেছেন না, তাই না? কিন্তু সেক্ষেত্রে আপনি রোমানিয়ার ভিতরে আমরা দেখছি অনেক ওয়েবসাইটের ভিতরে অনেক আপনার এই সে অনেক মানে ইনফরমেশন থেকে আমরা জানতে জানা যায় যে আপনি যদি এটা আপনিও পারেন, যদি আপনি একটু চেষ্টা করেন, দেখবেন যে রোমানিয়া দেশটা কিন্তু ছোট না, অনেক মোটামুটি অনেক বড়ই, মানে একদম ছোট না, অনেক বড়ই। হ্যাঁ, তো রোমানিয়ার মানে আপনার যে শহর, মানে মূল যে সিটি, সিটি থেকে আপনার অনেক দূরে কিন্তু অনেক গ্রামের মতো আছে।
আপনি দেখবেন যে আমাদের যেমন বাংলাদেশে যেমন দক্ষিণ অঞ্চল বলেন, উত্তর অঞ্চল বলেন, কিছু অঞ্চলে কিন্তু অনেক গরিব মানুষ থাকে, তারা কিন্তু অনেক কষ্ট করে তাদের কিন্তু জীবনযাপন করে। কিন্তু আপনি রোমানিয়া যদি এই শহর মানে গ্রামের সাইডে আপনি যান, তাহলে সেখানে দেখতে পারবেন অনেক মানুষ আপনার অনেক কষ্ট করতেছে, তারাও কিন্তু মানে খুবই কষ্ট করে তাদের জীবনযাপন চলে কিন্তু। এটা রোমানিয়ার কথা বলছি। তো সেখানেও কিন্তু আপনি একটু মানে আপনি যদি একটু চেষ্টা করেন, মানে তাদেরকে আপনি যদি তাদের ভাষাটা আয়ত্ত করতে পারেন, তাদের সাথে যদি আপনি একটা সম্পর্কে জড়াতে পারেন এবং তাদেরকে যদি আপনি হেল্প করতে পারেন, মানে সম্পর্কের মাধ্যমে, মানে আছে না যে আপনি বিশ্বাসতা অর্জন করার মাধ্যমে, কিন্তু তারা যদি আপনাকে হেল্প করে, তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু রোমানিয়ার যে রেসিডেন্ট কার্ড সেটা কিন্তু আপনি পেতে পারেন। হুম সেক্ষেত্রে কিন্তু আপনি মানে একদম ইজিলি আপনার মধ্যে যদি তার ভিতরে যদি কি হয় মানে সম্পর্ক হয়, মানে তাহলে কিন্তু আপনি তাকে মানে এটা কিন্তু মানে শহরে কিন্তু খুব কম হবে, কারণ শহরে তারা মানে যারা একটু মানে ভালো মানে স্টাডি করে তারা কিন্তু আর এগুলি করবে না। এটা কিন্তু গ্রামের যারা একদম গ্রাম অঞ্চলে থাকে তারা কিন্তু এটি বেশি করে। বর্তমানে কিন্তু এটা ওই গ্রাম অঞ্চল থেকে কিন্তু আমরা দেখতে পাই যে অনেক মেয়েদেরকে অনেক মানুষ নিয়ে কিছু টাকা দিয়ে কিন্তু অন্য মানুষের সাথে বিয়ে দিয়ে তারপর তারা কিন্তু কাগজ হয়। আমাদের যেমন এশিয়ার ভিতরে যারা আসে কিন্তু তারা কিন্তু এটি দালালি করে, থার্ড পারসন মানে হিসাবে তারা এখানে কি করে বিরাজমান হয়। তো আপনি এটার ভিতরে কেন যাবেন? আপনি যদি রোমানিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনি এই গ্রাম অঞ্চলে এই খোঁজটা নিয়ে কিন্তু আপনি সেখান থেকে কিন্তু আপনি এগিয়ে কিন্তু সম্পর্কের মাধ্যমে কিন্তু বিয়ে করে কিন্তু আপনি খুব সহজে একদম রেসিডেন্ট কার্ড পেতে পারেন। এছাড়া যদি আপনি রেসিডেন্ট কার্ড এছাড়া যদি আপনি পেতে হয় তাহলে এছাড়া আপনার অনেক ধাপ, অনেক মানে সময়ের প্রয়োজন, আপনাকে ওয়েট ওয়েট করতে হবে আস্তে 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 আস্তে, মানে অনেক সময়ের দরকার হবে। আর এইভাবে গেলে কিন্তু আপনি খুব দ্রুত পেয়ে যাবেন এবং এর জন্য আপনার ওখানেও বাসার দরকার হবে, একই বাসায় আপনারা থাকেন, ওখানের যে রিকোয়ারমেন্টগুলি আছে ওগুলি আপনাকে ফুলফিল করতে হবে। তো খুব ইজিলিভাবে কিন্তু আপনি রোমানিয়ান এই যে রেসিডেন্ট কার্ড এইভাবে পেতে পারেন। এটা আপনি একদম সম্ভব হবে যদি আপনি গ্রামের দিকে যদি আপনি ইন করেন এবং গ্রামের দিকে যদি আপনি যান, তাহলে সেখানে সার্চ করলে আপনি অনেক ধরনের মানুষ পাবেন এবং তারা কিন্তু এটা খাওয়া খাওয়ানোর যে তাদের একটা অভাব, এই অভাবের টানেও কিন্তু তারা সেটা করে যে আপনি তাদের ফ্যামিলিতে ঢুকলেন, আপনি তারা তার সাথে আপনার সম্পর্কের কারণে আপনি তাকে বিয়ে করলেন, তারপরে আপনি জব করলেন, তাদেরকেও আপনি হেল্প করলেন, একসাথে কিছুদিন রইলেন, আপনার কাগজপাতি ঠিক হলো, আপনার কিন্তু ওখান থেকে কিন্তু অনেক দেশে কিন্তু আপনি যেতে পারবেন। মানে মানে এখানে আরও অনেক কথা আছে যেটা ভেঙে না বললে এটা আপনারা বুঝে নেবেন অবশ্যই, যে খুব সহজেই কিন্তু আপনি এইভাবে রোমানিয়ান যে রেসিডেন্ট কার্ড এটা আপনি পেতে পারেন। এই ওয়েটাই সবচেয়ে বেটার এবং সবচেয়ে ইজি ওয়ে। কিন্তু এর জন্য আপনাকে জাস্ট সার্চ করে তাদেরকে খুঁজে পেতে হবে যে এই কাজটা কিভাবে পাওয়া যায়। এটা আপনাকে একটু কষ্ট করে মানে খুঁজতে হবে। আর আর বাংলাদেশি যারা যায় তারা তো এগুলি খুঁজে বের করেই, যারা বের করে তারাই সাকসেসফুল হয়। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু রোমানিয়ার যে রেসিডেন্ট কার্ড এই ওয়েট কিন্তু আপনি খুব সহজে পেতে পারেন। আর যারা স্টুডেন্ট যায় তারা আসলে আলাদা, তারা স্টুডেন্ট যারা ও রোমানিয়াতে ইন করে তারা কিন্তু খুব সহজে কিন্তু রোমানিয়া থেকে অন্য দেশে তারা হলিডের সময় চলে যেতে পারে, যদি তার ব্যাংক স্টেটমেন্ট সব কাগজপত্র সব কিছু ঠিক থাকে এবং তার স্টুডেন্টের যে মেয়াদ এটাও যদি ঠিক থাকে, তাহলে সে হলিডে পাইলেই সে কিন্তু ট্রেনের টিকিট কেটে কিন্তু সে ওখান থেকে হ্যাংরি অথবা বুদাপেস্ট হয়ে হ্যাংরি দিয়ে অন্য দেশে কিন্তু আসার পরে সে কিন্তু ইউরোপে ইন করতে পারবে। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনি এভাবেও হতে পারেন, আর এইভাবে হয়ে কিন্তু আপনি খুব সহজে রেসিডেন্ট কার্ড পেতে পারেন। তো এই এই তো আপনি এভাবে পেতে পারেন। তো সবাই যারা আছেন ওখানে বা যারা যাবেন তারা এই প্ল্যান অনুসারে গেলে সবচেয়ে আপনাদের জন্য ভালো হবে। অবশ্যই সবাই ভালো থাকবেন।